হিসেবে মানতেই নারাজ তৃণমূল, এমনটা মনে করা হচ্ছে। কেননা তারা বলছে যে তারা এই রাজ্যের বাসিন্দা নন, পশ্চিমবঙ্গ থেকে সে অর্থে কোনো শিল্পী সাহিত্যিকদের সে অর্থে সম্মান দেওয়া হয়নি এই পদ্ম পুরস্কারের মাধ্যমে। কীভাবে বলবো
Usha Uthup সারা জীবন তার এই বাংলায় দিয়ে দিলেন, তো তিনি বাঙালি না, কে বাঙালি? ফিরহাদ হাকিম বাঙালি, যার বাপ ঠাকুরদা গয়া থেকে এসেছিল, আর উষা উত্থুপ না। এটা কী ধরনের মানসিকতা? তিন তিনবার জাতীয় পুরস্কার পাওয়া একজন অভিনেতা, তিনি পদ্ম পুরস্কার পাচ্ছেন, আর সেটা নিয়ে সাড়ে তিন বছর জেল খাটা একজন কটাক্ষ করছে। মিঠুনদা তো তার জীবনের বহু সময় উত্তর কলকাতায় কাটিয়েছেন, একটা বড় সময় উত্তর কলকাতায় কাটিয়েছেন। আমি উত্তর কলকাতার লোকেদেরকেই বলবো, কারণ কুণাল ঘোষও উত্তর কলকাতায় থাকেন এখন। উত্তর কলকাতার জনগণকে বলবো তার জবাব দিতে উত্তর কলকাতার কুণাল ঘোষকে পেলে পরে।
সুকান্ত, একদিকে মিঠুন চক্রবর্তী পদ্ম পুরস্কার পাচ্ছেন, কিন্তু চলচ্চিত্র উৎসবে তিনি ডাক পান না, গত দুবারের এখনো পর্যন্ত ডাক পাননি তিনি। এই বিষয়টাকে কীভাবে দেখছেন?
না, এ তো দেখুন, আমাদের মুখ্যমন্ত্রীর থেকে বড় অ্যাক্টার তো কেউ নেই এই রাজ্যে। উনি অ্যাক্টিংয়ে সর্বসেরা, গানে সর্বসেরা, ছবি আঁকাতে। সন্ধ্যা মুখোপাধ্যায় যার গান শুনতে চাইতেন তিনি তো বিরাট বড় ব্যক্তিত্ব। স্বাভাবিকভাবে মিঠুন চক্রবর্তী যোগ্য কি না মুখ্যমন্ত্রী ছাড়া তো কেউ বলার নেই। মুখ্যমন্ত্রী তাকে যোগ্য মনে করছেন না। উনি খুব ভালো অ্যাক্টিং করতে পারে, সে বিষয়ে আমাদের কোনো বিষয় মানে সন্দেহ নেই, মুখ্যমন্ত্রী খুব ভালো অ্যাক্টিং করতে পারে। ইন্ডি জোট হচ্ছে সেই বাদ্যযন্ত্র যে বাদ্যযন্ত্র হাইপোথেটিক্যাল, অর্থাৎ কল্পনা প্রসূত। তো কল্পনা প্রসূত বাদ্যযন্ত্র হলে তো তাতে সুর বেসুরই হবে, আপনি বাজাতে তো পারবেন না। তবলার বায়া আর সেতারের তার, এই দিকে কোনো বাদ্যযন্ত্র হয় নাকি? বানানো মুশকিল তো।
তিরিশে জানুয়ারি চলো পাল্টাই বলে একটি মিছিলের আয়োজন করছে রাজ্য জুড়ে তৃণমূল মহিলা কংগ্রেস, এবং মুখ্যমন্ত্রীকে যেভাবে অপমান করছেন আপনারা, তার প্রতিবাদেই মূলত এই কর্মসূচি।
দেখুন, মুখ্যমন্ত্রীকে অপমান করার জায়গা তো নেই, অপমানিত মুখ্যমন্ত্রী অলরেডি হয়ে গেছেন। তার কারণ হচ্ছে একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পর যেভাবে বাংলার গ্রামে গ্রামে মহিলা কর্মীরা, রাজনীতিক কর্মী, দলমত নির্বিশেষে আমি বলছি, অত্যাচারের শিকার হচ্ছে, যেভাবে রেপ হওয়ার পর আমাদের মুখ্যমন্ত্রী নিজে মুখে বলছে যে ওই মেয়েটির সাথে অমুক ছেলের সম্পর্ক ছিল, আর মান সম্মানের কি কিছু বাকি আছে একজন মহিলা হিসেবে তার মুখ থেকে যে সমস্ত শব্দ বেরিয়েছে, সেই পার্ক স্ট্রিট কাণ্ড থেকে শুরু করে হাঁসখালি পর্যন্ত মুখ্যমন্ত্রী এবং তার দলবল মহিলাদেরকে নিয়ে যে সমস্ত মন্তব্য করেছেন, তো এ তো তারপরে আর মহিলা হিসেবে মান সম্মান রাখার জায়গায় নেই উনি।
দাদা, রাজ্যপাল বলছেন যে রামরাজ্য একটা গণতন্ত্র যা সাধারণ মানুষকে দ্রুত সুবিধা পেতে সুবিধা করে।
সুকান্ত, কালকে
রাজ্যপাল তো নতুন কিছু বলেননি, গান্ধীজিও তো এই রামরাজ্যের স্বপ্ন দেখতেন, এবং রামরাজ্য মানে সেটাই যেখানে পশ্চিমবঙ্গের ছ কোটি এক লক্ষ মানুষ আগামী পাঁচ বছর বিনা পয়সায় রেশন সামগ্রী পাবে, এটাই রামরাজ্য।
আগে তো পায়নি কোনো মানুষ বিনে পয়সায় রেশন সামগ্রী, নরেন্দ্র মোদী আসার পর পেয়েছে। এক সময় এই ভারতবর্ষে পোলিওর ডোজ আসতে আসতে বিদেশ থেকে সময় লেগেছিল তিরিশ বছর, আবিষ্কার এবং তারপরে ডোজ ভারতবর্ষে আসা, এর মধ্যে গ্যাপ তিরিশ বছরের বেশি। তা আজকে আমেরিকার একটি লোক যখন করোনার ভ্যাকসিন নিচ্ছে, সেই একই সময় আপনার আমার পশ্চিমবঙ্গের গ্রামে বসা আট পৌরে শাড়ি পরা মহিলা একজন, সেও একই সময়ে ভ্যাকসিন নিচ্ছে। এটা হচ্ছে মোদি ম্যাজিক, এটাকেই রামরাজ্য বলে।
অন্য বিচারপতিকে দেওয়া হলো তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে।
যখন তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, সেই অভিযোগ তো অত্যন্ত ভয়ঙ্কর অভিযোগ। উনি যদি এই কাজ করে থাকেন তাহলে তার মামলা থেকে সরাই উপযুক্ত হয়েছে, মামলায় থাকা উচিত না, না যে অভিযোগ উঠেছে তদন্ত হওয়া উচিত। এবং আমি জুডিশিয়ারিকে বলবো কি জুডিশিয়ারি স্যাংটিটি অর্থাৎ পবিত্রতা বজায় রাখার জন্য, বিচার ব্যবস্থার পবিত্রতা বজায় রাখার জন্য খুব তদন্ত হওয়া উচিত, খুব টাইম বাউন্ড তদন্ত হওয়া উচিত, যে এই সময়ের মধ্যে খুব দ্রুত তদন্ত হয়ে আমাদের এই যে অভিযোগ উঠেছে বিচারপতির বিরুদ্ধে তার নিষ্পত্তি হওয়া উচিত।
সুকান্তদা, রাজ্যের কারামন্ত্রী তিনি বলছেন যে শেখ শাহজাহান তিনি ভিন রাজ্যে গিয়েছেন চিকিৎসার জন্য, আর পুলিশ খুঁজে পাচ্ছে না এদিকে।
দেখুন, নাজার থানার উচিত কারামন্ত্রীকে ডেকে জিজ্ঞাসাবাদ করা। নাজার থানা তো বলছে আমরা কোথায় আছে শেখ শাহজাহান জানি না। তো শেখ শাহজাহান কোথায় আছে যদি থানা না জানে, অথচ মন্ত্রী জানে। আর সবথেকে বড় কথা, মন্ত্রী জানে মানে মুখ্যমন্ত্রীও জানেন। একটা পাতি মন্ত্রী, জেল মন্ত্রী যদি জানতে পারে, মুখ্যমন্ত্রী জানেন না তো এরকম নয়। তাহলে মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে মিথ্যে কথা বলছেন, সংবিধানকে পদদলিত করছেন মুখ্যমন্ত্রী।
নীতিশ কুমার এবার ইন্ডি জোটের।
সুকান্তদা, কংগ্রেসের ন্যায়যাত্রার অনুমতি দিল না পুলিশ। পুলিশ প্রশাসন কংগ্রেসের ন্যায়যাত্রার অনুমতি দিল না এই রাজ্যে, সে নিয়ে অধীর চৌধুরী সরব হয়েছে।
দেখুন, রাহুল গান্ধী দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে নিয়ে গণতন্ত্রের বড় বড় কথা বলেন, ওখানে নার্সিসিজম, আরও কত বড় কথা, বড় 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 সব ইংরেজি শব্দ ব্যবহৃত হয়, অর্ধেক মানেই বুঝতে পারে না দেশের মানুষ। এখন নার্সিসিজম কাকে বলে, কাকে এক নায়কতন্ত্র বলে, মানুষ বুঝতে পারছে তো এখন। রাহুল গান্ধী আরও বেশি করে বুঝতে পারছেন। আর একটু আসুন মুর্শিদাবাদে এসে যে আপনার দলের যে কর্মীরা মারা গেছেন তাদের বাড়িতে যান, গণতন্ত্র কাকে বলে আপনাকে আপনি শিখতে পেয়ে যাবেন।